হ্যালো বন্ধুরা, Indian Coin Hunter Bangla চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে ভিডিও করব একটি দশ টাকার কয়েন নিয়ে, নতুন দশ টাকার কয়েন। বন্ধুরা কিছু কথা বলবো, সেগুলো বন্ধুরা দয়া করে ভালো করে শুনবেন। এই বি মেটালিক কয়েন নিয়ে কথা বলবো। বি মেটালিক কয়েন কাকে বলা হয়? যে কয়েনে দুটো মেটাল একসাথে জড়িত হয়। যেমন দশ টাকার কয়েনে বন্ধুরা ভালোই করে বুঝতে পারবেন যে দশ টাকার কয়েনের ভিতরের পার্টটা স্টিলের হয়, বাইরের পার্টটা পিতলের হয়। তেমনি কুড়ি টাকার কয়েনে ভিতরের পার্টটা পিতল হয়, বাইরের পার্টটা স্টিল হয়। অনেক সময় বন্ধুরা কি হয় যে দশ টাকার কয়েনের ডাই কুড়ি টাকার উপরে পড়ে যায়, কুড়ি টাকার কয়েনের ডাই দশ টাকার উপরে পড়ে যায়। সেটা কি করে বোঝা যায়? যদি ভিতরটা পিতল হয় আর বাইরেটা স্টিল হয়, সেটা হয়ে যাবে বন্ধুরা কুড়ি টাকার কয়েন। কিন্তু যদি তার উপর দশ লেখা পড়ে যায় তখন সেটা রেয়ার হবে। অথবা ভিতরটা স্টিল বাইরেটা পিতল, তার উপরে কুড়ি টাকার কয়েন, যদি সেটা কুড়ি টাকার কয়েন হয় সেটাও কিন্তু বন্ধুরা রেয়ার হয়। আবার অনেক সময় বন্ধুরা এই ধরনের কয়েনও দেখা যায়, এটিকে বলা হয় মনোমেটাল কয়েন। মনোমেটাল কয়েন কেন বলা হয়? পুরোটা সম্পূর্ণটা একটাই পাতিতে তৈরি। এই যে সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন না, এটি দশ টাকার ওই যে ভিতরে স্টিলটা থাকে সেই জায়গাটা কাটিং হবার আগে পর্যন্ত কিন্তু বন্ধুরা। কিন্তু কোনো সময় কোনো সময় দেখা যায় এইরকমই কয়েন, এই ভিতরটা পিতলেরই থাকে কিন্তু এই জায়গাটা কাটিংটা থাকে, মানে কোরটা কাটা থাকে, সেটা কিন্তু বন্ধুরা মনোমেটাল কয়েন নয়, সেটাকে বন্ধুরা ফুল ব্রাশ কয়েন বলা হয়। তেমনি এই কয়েনটা কিন্তু fully monometal coin, full monometal coin, কিন্তু এর কোনো কিন্তু কোনো কোর কাটা নেই, কোনো কোর কাটা নেই। সেটাই হচ্ছে বন্ধুরা এটা পুরোপুরি মনোমেটাল কয়েন বলা হয় এদেরকে। এই কয়েনগুলি থাকলে কিন্তু কুড়ি টাকার কয়েনে হোক দশ টাকার কয়েনে হোক কিন্তু বন্ধুরা একটু ভালো দাম পাবেন আপনারা। এই রকম কয়েন পেলে বন্ধুরা আপনারা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, এমনকি বন্ধুরা ভালো কন্ডিশানে থাকলে আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম পেতে পারেন। আট থেকে দশ হাজার টাকাও দাম পেতে পারেন যদি এর থেকে অনেক ভালো কন্ডিশানে থাকে, চকচকে কন্ডিশানে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা এই রকম দাম পাবেন। আমাদের কাছে কয়েন বিক্রি করলে একটাই সবথেকে বেশি সুবিধা, আপনারা কিন্তু সর্বোচ্চ মূল্য পাবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন রকম কথা বলে, কিন্তু হ্যাঁ বন্ধুরা আমরা যেমন কথা বলি সেরকম কাজ করেও দেখাই। সব থেকে সর্বোচ্চ মূল্য পেতে হলে কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধিরা বা আমাদের গ্রুপের ছেলেরা বলে দেবে আপনাদেরকে যে কোন জায়গায় এসে সেল করতে হবে। আর বন্ধুরা, আমাদের কাছে কয়েন সেল করতে হলে কোনো রকম রেজিস্ট্রেশন ফি লাগে না, কোনো রকম কোনো রকম ফিজ লাগে না। আপনার কয়েন বিক্রি করবেন, তাতে রেজিস্ট্রি ফি, কিসের রেজিস্ট্রি ফি? আপনি বিক্রি করবেন, আপনি টাকা পাবেন। উল্টে কাউকে কিন্তু বন্ধুরা টাকা দিতে যাবেন না। যারা টাকা নেয় তারা হচ্ছে কিন্তু বন্ধুরা প্রতারক। ধন্যবাদ বন্ধুরা, এইরকম টাইপের কয়েন থাকলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, তার বন্ধুরা কিন্তু উচিত মূল্য আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।